আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি নতুন মিটার কেন নিলাম আজকে আপনাদের দেখাবো। আমার পুরাতন এই মিটারটা ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে আমি নতুন মিটারটা নিয়েছি, এটা আনবক্সিং করতেছি। এখন মডেল দেখেন, এটা আর এটা সেম মিটার, কিন্তু মডেলটা ভিন্ন, কিছু কিছু অপশন ভিন্ন, যেমন সুইচ, পিছনের ব্যাটারি পুরাতনটা 9 ভোল্টের, এটা 1.5 ভোল্টের দুইটা ব্যাটারি আর কি নতুনটাতে। কেবলগুলো লাগাইবো এবং এটা কিভাবে ব্যবহার করবেন এটাও শিখে দিব A to Z।
এখন পজিশন আছে অফ। এটা হচ্ছে এনসিবি, এনসিবি মানে এটা ডিটেক্ট করবে আর কি কারেন্ট। এনসিবি মানে তারটা কোথায় নষ্ট হয়েছে এটা দেখতে পারবেন। এরপরটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে রেজিস্ট্যান্সের চিহ্ন, এটা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কীভাবে পরিমাপ করবো এটা দেখাই। এই 1K resistance, এটা আমি সিলেক্ট করছি, 1K resistance এটা। এরপরেরটা দেখাই, এটা হচ্ছে কন্টিনিউটি টেস্ট, ডায়োড টেস্ট। তো ডায়োড আর কন্টিনিউ টেস্ট দুটাই করা যাবে এটা দিয়ে। একটু লম্বা হয়ে যাওয়ার কারণে আমি এগুলো টেস্ট করে দেখাচ্ছি না। তাহলে এরপরেরটা, এটা হচ্ছে বিশেষ প্রয়োজন, এটা সব মিটার থাকে না, বাকিগুলো সব মিটার থাকলেও এটা সব মিটার থাকে না। এটা হচ্ছে আপনার ক্যাপাসিটর পরিমাপ করা। আপনার ফ্যানের একটা ক্যাপাসিটর নষ্ট হয়েছে, এটা কীভাবে বুঝবেন? তাহলে আপনি মোটরের ফ্যানের ক্যাপাসিটর যেভাবে নষ্ট হয়েছে এটা বোঝার জন্য আপনার প্রথমত ক্যাপাসিটর সিলেক্ট অপশন সিলেক্ট করে ওখানে তারপর আপনি ক্যাপাসিটরটা পরিমাপ করতে পারবেন। দেখেন এই ক্যাপাসিটর মান চলে আসবে এখন, এটা 1.8 মানে 1.8 মানে এটা 2.8-এর ক্যাপাসিটর একটা, এটা একটু কমে গেছে, পুরাতন হিসাবে মানটা কমে গেছে। তো এভাবে আপনারা চাইলে মানে সব কিছু টেস্ট করতে পারবেন। তো এর নিচেরটা হচ্ছে আপনার ভোল্টেজ, মানে ডিসি ভোল্ট, এটা ডিসি ভোল্ট, এটা ডিসি চিহ্ন চিহ্নিত করা আছে ডিসি। ডিসি ভোল্ট আমি পরিমাপ করে দেখাবো। একটা পুরাতন একটা ব্যাটারি নিচ্ছি, এটা কত ভোল্ট আছে এটা দেখবো। এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। 9 ভোল্ট, এই ব্যাটারিটা 9 ভোল্টের। দেখেন এই ব্যাটারিটা 9 ভোল্টের, 9 ভোল্টে পেয়েছি আমরা। তো এরপরেরটা হচ্ছে আপনার হার্স এসি ভোল্টেজ এবং হর্স পাওয়ার যখন সিলেক্ট করবো এমনি অটোমেটিক দেখা যাবে, এখানে বেশি হবে না, তার উপর দিলেও দেখা যাবে। এই যে তারের উপর দিচ্ছি দেখা যাচ্ছে, মানে আমার ওই প্লাগে এইগুলো ঢোকাতে হবে না। এসি ইনপুটও যদি লাগাই তাহলে ভোল্টেজ দেখাবে। এরপর হচ্ছে এম্পিয়ার, এরপরটা হচ্ছে এম্পিয়ার, 2 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত পরিমাপ করা যাবে এটাতে। এটা শুধু এসির ক্ষেত্রে পরিমাপ করা যাবে, এখানে ডিসি এম্পিয়ার পরিমাপ করা যায় না। এই মিটারে একটা ফাংশন নেই, ওটা হচ্ছে ফিউচার নেই, ওটা হচ্ছে আপনার ডিসি এম্পিয়ার পরিমাপ করা যায় না। এরপরে 200 থেকে 600 এম্পিয়ার পর্যন্ত আপনি পরিমাপ করতে পারবেন এরপরটা। তাহলে এরপরে আপনার অফ। তো এটাতে পরিমাপ করবেন সাধারণত কতটুকু কারেন্ট আপনার ডিভাইসে খাচ্ছে সেটা পরিমাপ করার জন্য একটা তার, যে তার দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে ওই তারের কোনো একটা প্রান্তে এটা ভাবে ঢোকা দিবেন, তারপর আপনার এখানে কারেন্টগুলো শো করবে।
বেশি সময়ের কাজ অল্প সময়ে সমাধান হয়ে যায় এই যে মিটারটা যদি সাথে থাকে।